আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য একটি গরমের শরবত রেসিপি নিয়ে এসেছি। তো এই রেসিপিটি সবার ভালো লাগবে, কারণ যেই পরিমাণ গরম পড়েছে বাইরে প্রায় উনচল্লিশ চল্লিশ ডিগ্রি তাপমাত্রা। তো শুরু করা যাক। আমাদের এই শরবতটির জন্য লাগবে একটি সেভেন আপ। এটা কোনো পেইড প্রমোশন ভিডিও না, তো আমি এটা সেভেন আপ দিয়ে খেতে ভালো লাগবে তাই সেভেন আপ নিয়েছি। আর লাগবে হচ্ছে একটি লেবু, ছোট কাগজি লেবু হলে আরও ভালো হয়। লাগবে একটি এসএমসির টেস্ট মি, আপনারা অরেঞ্জ ফ্লেভারটাও নিতে পারেন, আমার কাছে আম ফ্লেভারটা ভালো লাগে তাই এটা নিয়েছি। লাগবে হচ্ছে একটু ঠান্ডা পানি, আপনারা বরফ নিতে পারেন, এটা সবচেয়ে বেস্ট হবে। আর হচ্ছে বানানোর জন্য চামিচ। আর আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে চিনি। তো প্রথমে আমরা এই লেবুগুলোকে চিপে রস বের করে নিব। আমরা লেবু দিয়ে দিয়েছি। এরপরে আমরা যেটা করব, এর মধ্যে আমরা দিব হচ্ছে আমাদের যেই টেস্ট মিটা ছিল এসএমসির ম্যাঙ্গো ফ্লেভার, এটা পুরোটা দিয়ে দিব। তারপরে আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা চিনি দিয়ে দিবেন। আমি এখানে দুই চামচ চিনি দিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে আমরা অ্যাড করব হচ্ছে আমাদের যে সেভেন আপটা ছিল সেই সেভেন আপটা। তারপরে আমরা এটার মধ্যে আমাদের পানি দিয়ে দিব। এই শরবতটা তৈরি হচ্ছে এখন দুইজনের জন্য। আপনারা চাইলে সব কিছু বাড়িয়ে নিতে পারেন। আমরা এটা নেড়ে আমাদের যে চিনি এবং এসএমসিগুলো ছিল, এসএমসির পাউডারটা ওটা গুলিয়ে নিব। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের গরমের আরাম শরবত। এবার এটা ট্রাই করা যাক। আহ, খুব শান্তি। আপনারা সবাই বাসায় ট্রাই করুন এবং মজা করে খান।